তো এর আগের ভিডিওতে আমরা কথা বলছিলাম যে বিসিএস এর যে রিটেন এক্সাম হয়, তো রিটেন এক্সামের কোন সাবজেক্ট থেকে আসলে কত নম্বরে কোশ্চেন আছে, ঠিক আছে? তো সেটা সম্পর্কে একটা আইডিয়া নিয়েছিলাম। তো ওইটা যদি আমি একটা সিম্পল রিক্যাপ করি, হ্যাঁ, যেমন কি বাংলা, বাংলার মধ্যে অবশ্যই Bangla first paper second paper থাকবে। সো এগুলো আমি এর আগে ডিসকাস করছিলাম। সো আমি জাস্ট একটু শর্টে বলি। বাংলা থেকে থাকে হলো দুইশো মার্কের, বাংলা ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার মিলা। ইংলিশ থেকেও থাকে এই দুইশো মার্কের, English first paper and second paper মিলা। দেন বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে থাকবে হলো দুইশো মার্ক, ওকে। আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে থাকবে হলো একশো মার্ক, এই জিনিসটা মাথায় রাখবে, just one hundred mark. আর ম্যাথ থেকে থাকবে হলো ম্যাথের যে ম্যাথ যেটা হলো গাণিতিক যুক্তি, ওইখান থেকে পঞ্চাশ, মেন্টাল অ্যাবিলিটি থেকে পঞ্চাশ। তো এই দুইটা আমি একসাথে বলতে পারি একশো। এখানে আইসিটি, কম্পিউটার বা সায়েন্স যে সাবজেক্ট, এগুলো মিলে একশো। তাহলে ওটা রিটেন, হ্যাঁ, এর আগে রিটেনের সিলেবাস নিয়ে আমি আলোচনা করেছি। তো এখানে টোটাল আমার নয়শো মার্ক। আর যদি আপনি এডুকেশন ক্যাডার সিলেক্ট করেন তাহলে আপনাকে এক্সট্রা দুইশো মার্কের আপনার সাবজেক্টের উপরে এক্সাম দিতে হবে, তো এগারোশো মার্ক হয়ে যাবে তখন। তো এই নয়শো মার্ক নিয়ে আমি আলোচনা করছি। আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে কোন সাবজেক্টে অ্যাকচুয়ালি কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন মেইন যে সিলেবাস, হ্যাঁ সিলেবাসের বাইরেও কিন্তু অনেক সময় কোশ্চেন আসে, এই জিনিসটা মাথায় রাখবেন, সিলেবাসের বাইরেও কোশ্চেন আসে। বাট এখানে আমি জাস্ট একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, আমি একটা রেফারেন্স থেকে দিতেছি, এর বাইরেও কোশ্চেন আসতে পারে, বাট রেফারেন্সটা জানলে আপনাদের একটু সুবিধা হবে। যেমন কি ফার্স্টে যদি আমি আসি বাংলা, ওকে, বাংলাতে আমি পুরো এখানে Bangla first paper second paper মিলাই বলতেছি। বাংলাতে আমরা কি কি পড়তে পারি, নাম্বার হলো বাংলা গ্রামার, বাংলা ব্যাকরণ থেকে, তো বাংলা ব্যাকরণ থেকে কোশ্চেন আসতে পারে, বাংলা ব্যাকরণের টপিক আপনারা জানেন, ঠিক আছে, হ্যাঁ, আর ডাইজেস্টটা দেখলে আপনি বুঝবেন টপিকগুলো। তাছাড়া টপিক সম্পর্কেও এর আগে একটা ভিডিওতে আমি আলোচনা করছিলাম, তো টপিকটা আসলে ফ্যাক্ট নাম্বার ডাইজেস্ট দেখে টপিক সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আমি জাস্ট এখানে একটা রেফারেন্স আইডিয়া দিতেছি যে কেমন মার্কিং থাকবে। ধরেন বাংলা গ্রামার থেকে এখানে তিরিশ মার্ক থাকতে পারে। এরপর আমি টপিকগুলো লিখি আগে, দেন ভাব সম্প্রসারণ, এখানে প্রত্যেকটা লেখাই বলে দিতেছি কারণ আমি মাউস দিয়ে লিখতেছি, সো এখানে এইভাবেই লেখা উঠতেছে, কিন্তু এখানে সাথে সাথে যদি নোট করে নেন তাহলে I think বুঝতে কোনো সমস্যা হবে না। ওকে, তো বাংলায় যে বিষয়গুলো আছে, বাংলা গ্রামারে আপনার তিরিশ মার্ক থাকবে। দেন ভাব সম্প্রসারণ এখানে থাকবে হলো বিশ মার্ক। ওকে, দেন ভাব সম্প্রসারণের পরে আসবে হলো সারমর্ম, এখানে থাকবে বিশ মার্ক। দেন সাহিত্যতে থাকবে তিরিশ মার্ক। অনুবাদ, ওকে, অনুবাদে থাকবে হলো পনেরো মার্ক।
সংলাপে থাকবে হলো পনেরো মার্ক, পত্র লিখন এখানে থাকবে হলো পনেরো মার্ক, গ্রন্থ সমালোচনা এই বিষয়ে থাকবে হলো পনেরো মার্ক, অ্যান্ড রচনাতে থাকবে হলো চল্লিশ মার্ক। ওকে, তো এই হলো টোটাল মার্ক, তো আমার দুইশো মার্ক। এটা বাংলার দুইশো মার্কটা এইভাবে ডিভাইড হয় নর্মালি। ইংলিশে কম্প্রিহেনশন থাকবে, ঠিক আছে, ইংলিশ ফার্স্ট পেপারে আমরা যেরকম লিখতাম, তো এখানে থাকে হলো তিরিশ মার্ক। যে ইংরেজি গ্রামার যেটা মেইন টপিক, এখানে থাকে হলো তিরিশ মার্ক। দেন সামারিতে থাকে হলো বিশ মার্ক। দেন লেটারে থাকে হলো আপনার এখানেও বিশ মার্ক থাকবে। এসেতে থাকে হলো পঞ্চাশ মার্ক। এইটা কিন্তু প্রত্যেকবারই চেঞ্জ হইতে পারে, তো প্রত্যেকবার সার্কুলার অনুযায়ী আপনি একটু দেখে নেবেন, বাট মূল বিষয়টা একই থাকবে, ঠিক আছে না, মার্কিং কিছুটা চেঞ্জ হইতে পারে। ট্রান্সলেশন একটা হলো ইংলিশ থেকে বাংলা থাকে, আর একটা হলো বাংলা থেকে ইংলিশ থাকে, এখানে পঁচিশ পঁচিশ করে মার্ক। তো এই হলো ইংলিশের আমার দুইশো মার্ক। দেন সায়েন্স যেটা বা বিজ্ঞান, বিজ্ঞানে আপনার এই যে সাধারণ বিজ্ঞানের যে টপিকগুলো আছে ওগুলোর উপরে থাকে হলো ষাট মার্ক। দেন কম্পিউটার বা আইসিটি দুইটা মিলে থাকে হলো পঁচিশ মার্ক, অ্যান্ড বাদ বাকি পনেরো মার্ক ইলেকট্রনিক্সের উপরে থাকে। এইখানে আমরা যেটা বলছিলাম বিজ্ঞানে থাকে হলো একশো মার্ক, একশো মার্কটা এইভাবে আছে। দেন বাংলাদেশের যে বিষয় বলি, এখানে আপনার থাকে হলো দুইশো মার্ক। তো এটা কিভাবে? এটা হলো নাম্বার ওয়ান হলো সংবিধান, সংবিধানের মধ্যে সরকার ব্যবস্থাপনা, তারপরে আইন বিভাগ, শাসন বিভাগ, স্থানীয় সরকার নির্বাচন, এই দুইটা টপিক মিলাইয়া এখান থেকে থাকে হলো দুইশো মার্ক, ঠিক আছে। এটা হলো বাংলাদেশ অ্যাফেয়ার্স। ঠিক একেবারে ইন্টারন্যাশনাল যে অ্যাফেয়ার্স আছে, এখানে যে থাকে হলো একটা হলো যে আন্তর্জাতিক সম্পর্ক, তারপরে কূটনৈতিক বিষয়ক সংজ্ঞা, এগুলো হলো ইন্টারন্যাশনাল যে টপিকগুলো আছে, তারপর আন্তর্জাতিক ইস্যুগুলা, হ্যাঁ, এই দুইটা মিলায়া থাকে হলো আপনার একশো মার্ক। যেমন কি এখানে থাকতে পারে হলো চল্লিশ মার্ক, এখানে ষাট মার্ক, এইভাবে একশো মার্ক হইতে পারে। ওকে, তো দেন এরপরে আমাদের যে টপিকটা সেটা হলো ম্যাথ আর মানসিক দক্ষতা, যেটা মানে মেন্টাল অ্যাবিলিটি। তো এখানে থাকে হলো পঞ্চাশ পঞ্চাশ মার্ক করে টোটাল একশো মার্ক, ঠিক আছে।
তো এই হলো আমাদের টোটাল লিখিত যেই নয়শো মার্কের এক্সাম হয় না, এটার একটা আইডিয়া। তো এই সব টপিক থেকে অ্যাকচুয়ালি লিখিত হতে এক্সাম আছে, ঠিক আছে। বাংলার মেইন মেইন যে টপিকগুলো বললাম, ইংলিশের টপিক, বিজ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী আর গণিত ও মানসিক দক্ষতা। ওকে, এই হলো নয়শো মার্ক। বা বাদ বাকি আপনার যে সাবজেক্ট আছে, আপনি যদি এডুকেশন ক্যাডার এক্সাম দেন ওই সাবজেক্টটা পড়বেন। ওকে, তো আজকের টপিকটা ছিল এটাই যে আমরা এই কোন সাবজেক্ট থেকে কোন কোন টপিকের উপরে কত মার্ক থাকে ওই সম্পর্কিত আইডিয়া নেব। সো এইসব আইডিয়া থেকে আমরা অ্যাটলিস্ট আমরা টপিকগুলো নির্বাচন করতে পারি যে কোন টপিকে আমি বেশি ফোকাস করব, কোন টপিকে কম। ওকে, কারণ এমন অনেক টপিক আছে যেখানে খুব সহজেই নাম্বার ওঠানো যায়, সো ওইটা কোনোভাবে মিস করা যাবে না।